আসসালামু আলাইকুম। এখানেই থামি আমরা।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
আমরা তো চাইছিলাম আপনার আমার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাড়িতে চার্জ নাই একবারে,
সকাল সাড়ে এগারোটা বাজে, এখনই চার্জ শেষ।
স্যার ব্যাটারি নেই যে, ব্যাটারি গেছে একবারে। ব্যাটারি কিনবো ইয়ে টেহা নাই, কিতে কিনবো?
টাকা তো নিয়ে আসছি আমি।
হ্যাঁ, ওই পেটের পেটের দায়ে আমরা চলতেছি।
আপনি কি জানেন আমি টাকা নিয়ে আসছি? আচ্ছা, আমার কথা কি আপনার মনে আছে?
হ্যাঁ মনে আছে তো, ওই যে ওই যে ওই ফিল্ডে জানি কি কি দিলেন বেন, ওই মাছ বম, পরে আর জানি কি কি দিলেন।
বলুন তো, আপনি কি পাইছিলেন?
আমি পাইছিলাম একটা লাইট
একটা এনার্জি লাইট পাইছিলেন।
পাইছিলাম। হ্যাঁ হ্যাঁ
আপনি জানেন এই ভিডিও ছাড়ার পরে আমাকে যারা ভালোবাসে অনেকেই বলতেছে যে ওনার পুরস্কারটা হালকা হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ওনারা আর কিছু দিতেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমি যে উদ্দেশ্যে বের হয়েছি, আমি কিন্তু আরো কয়েকজনের সাথে দেখা করছি, জিজ্ঞেস করছি আপনার ছেলে মেয়ে আছে কিনা, কি করেন।
হ্যাঁ,
তো হঠাৎ করে আপনার সাথে দেখা,
আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মনে আছে
মনে আছে আপনার? তো আপনার জন্য নিয়ে আসছি, আমি জানি না এটা ব্যাটারির জন্য কতটুকু কাজে হবে, আপনি এটা খুলেন। আমার মনে হয় এখানে লাইটের চেয়ে আরো ভালো কিছু আছে।
আলহামদুলিল্লাহ। দেখি আর একটা ছেলে আছে না, আর একটা ছেলে আছে না, ওই ছেলেটা আমার হ্যাঁ আর দিন দুই কল কাকা আনি একটা পুরস্কার আছে।
কি?
আমার কি পুরস্কার? কল সময় হোক দিমু।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন, এই পুরস্কারটা কেমন দেখেন আপনি, সবগুলো বের করেন, দেখি আমি আছে কিনা।
হ্যাঁ,
আপনি গুনেন গুনেন, আমি দেখতেছি আরো আছে কিনা। না নাই।
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ আঠাশশো দুইশো এটা আছে কত?
কত হইল?
আঠাশশো
আঠাশটা পাঁচ ছয় চোদ্দ হাজার আর দুইশো, কত হইল?
চোদ্দ হাজার আর দুইশো, তাহলে হলো চোদ্দ হাজার দুইশো, চোদ্দ হাজার দুইশো হয়েছে।
ব্যাটারি কত টাকা লাগে?
ব্যাটার লাগে আঠাশ হাজার টাকা।
তো অনেক অর্ধেক তো হয়ে গেল।
আলহামদুলিল্লাহ
আমি আমি কিন্তু দেই নাই। এটা কে দিছে জানেন? বাংলাদেশের মানুষজন। এই যে এই যে আমি যে মানুষকে দেই এবং তারা এটাতে এত বেশি খুশি হয়, তারা চায় আমি আরো বেশি যেন দিতে পারি।
আলহামদুলিল্লাহ।
মানে আমি যে পিকচারগুলো, যে ভিডিওগুলো, এই যে এই মুহূর্তে কিন্তু ভিডিও হচ্ছে, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই ভিডিওর পরে একটা ছবি তুলবো, যে ওই ছবি থেকে এরকম অনেকগুলো টাকা আসবে। তার মানে এই টাকাটা কিন্তু বাংলাদেশের মানুষ আপনাকে দিছে, আমি জাস্ট একটা মাধ্যম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ আল্লাহ রহমত।
ব্যাপারটা বুঝছেন?
হ্যাঁ
আচ্ছা, এই ভিডিওটা আমরা ইন্টারনেটে ছাড়লে কোনো সমস্যা আছে?
না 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 ছাড়েন, দিব মন চায়।
আচ্ছা, আপনার সাথে যে ছবিটা তুলবো ওই ছবির ওই টাকাটাও কেউ না কেউ পাবে।
হ্যাঁ
মানে এই যে এই ছবি, এই যে যে টাকাটা, এইটা হচ্ছে আমরা লাস্ট কার সাথে ছবি তুললাম?
আচ্ছা আচ্ছা
একে আচ্ছা, আমরা একটা সেলাই মেশিন উপহার দিছিলাম, বলছিলাম যে ওই সেলাই মেশিনের ওই ছবি থেকে যে টাকাটা আসবো একজন রিক্সাওয়ালা চাচাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমি আপনাকে পেয়ে গেছি, আমি অনেক লাকি যে আমি আপনাকে পেয়ে গেছি।
আচ্ছা আল্লাহ, আচ্ছা
আপনি যেহেতু এই মুহূর্তে ব্যাটারিতে প্রবলেম, ব্যাটারিটা ঠিক করেন, আর মানুষের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই।
হ্যাঁ, ব্যাটারি লাগাই নই। হ্যাঁ, আল্লাহ দোয়া মানে একশো বার দোয়া করবো, উঠতে উঠতে দোয়া করবো আমরা, নমাজ পড়বো।
আচ্ছা, আমি একটা পরিবার সম্পর্কে জানতে চাই আপনার।
আমার পরিবার কেউই নাই, না শুধু আমি একলাই, খালি আমার বউ আর আমি, না ছেলে নাই, খালি মেয়ে।
কেউ নাই? ছেলে নাই? মেয়ে ছোট না বড়?
মেয়ে মেয়ে তো সব তো এপারে ঘর দিয়ে দিছি, ও তো কোনো খাওয়ান টান দেয় না, পরে ঘর না মন দিলে দেয়, নাহলে না দেয়, এটাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে পেলেন হুট করে, কেমন এখন কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমারটাই খুব খুশি হয়েছি আমি, খুশি হয়েছি মানে কি এত খুশি আর কিছু নাই।
আপনি কি সবগুলো ব্যাটারির জন্যই রেখে দিবেন নাকি কিছু কিনবেনও?
না না না, আমি ব্যাটারি কিনবো আল্লাহ, এটা আমার রিজিক।
আচ্ছা, আপনি ব্যাটারি কেনার পর আমার সাথে কিন্তু দেখা করবেন।
আমি বাজার আছে সব সময়, সব সময়।
আমার চিনেন আপনি?
আর তোমার আম্বা বাবা আমি চিনছি, ওরাও চিনছি, কিন্তু আট লোক আয় না, ওই হালকা করে চিকেন করিয়া ওই লোকটা আমার কইছে, কাকা তোমরা একটা বসে আছে, বলে সময় হলে পাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
দোয়া চাই সবার জন্য, আমার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন।